এই রেসিপিটা এতই মজার হয় যে এক পাতিল ভাত খাওয়া কোনো ব্যাপারই না। খুবই মজাদার এই রেসিপিটি কিন্তু চমৎকার গ্রামীণ একটা রান্না। আর আমার মনে হয় এই রেসিপিটা পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুঁজেই পাওয়া যাবে না। খুবই মজাদার এই লতা চিংড়ির রেসিপিটি। তো চলুন দেখে নিয়ে যা কীভাবে তৈরি করি। প্রথমে একটা চুলায় পানি বসিয়ে দিলাম একটা পাতিলে। তো পানিটা যখন ফুটে উঠেছে সেই মুহূর্তে দিয়ে দিলাম আমি কচুর লতি। আর এই লতিটা এভাবে দেওয়ার মূল কারণ কিন্তু যাতে গলা না চুলকায় সেই জন্য। আর একটু সামান্য লবণ দিয়ে দিলাম, এতে করে কিন্তু গলা চুলকানো ভাবটা থাকবে না। আর যদিও এই লতিটা গলা চুলকায় না, তারপরও যেহেতু বর্ষাকাল তো চুলকাতে পারে, এই জন্য আমি একটু ভাপিয়ে পানিটা ঝরিয়ে রাখবো। আমি কিন্তু সিদ্ধ করব না, শুধুমাত্র একটু ভাপিয়ে নিব। একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এখানে সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে এখানে দিচ্ছি কাঁচামরিচ কুচি। পেঁয়াজ আর কাঁচামরিচটাকে একটু হালকা ভেজে নিব। পেঁয়াজ আর কাঁচামরিচ যখন হালকা একটু ভাজা হয়ে যাবে সেই মুহূর্তে আমি দিয়ে দিব এখানে চিংড়ি মাছ। আমি সব সময় কিন্তু চিংড়ি মাছটা তেলের সাথে একটু ভেজে নিই, এতে করে আমার কাছে খুব ভালো লাগে। তো ভালো করে পেঁয়াজ আর চিংড়ি মাছ ভেজে নেওয়ার পরে কিন্তু আমি মশলাগুলো দিব। এই কাজটা আপনারা মশলা দেওয়ার পরেও করতে পারেন, কিন্তু চিংড়ি মাছটা দিয়ে আমি আগে সবসময় একটু তেলের সাথে ভাজা করি, এতে করে খুব সুন্দর একটা স্মোকি ফ্লেভার পাওয়া যায় আর এটা করে কিন্তু খুব ভালো লাগে খেতে। পেঁয়াজ আর চিংড়ি মাছ যখন ভাজা হয়ে যাবে সেই মুহূর্তে আমি মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিচ্ছি এখানে আমি রসুন বাটা। আর কচু জাতীয় জিনিস রান্না করলে কিন্তু রসুন বাটাটা দিলে কিন্তু খেতে ভালো লাগে। তো রসুন বাটাটা দেওয়ার পরে আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম একটু পানি, যেহেতু আমি এখানে মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি এখানে আমি 1 টিস্পুনের মতো হলুদের গুঁড়ো, 1 টিস্পুন লাল মরিচের গুঁড়ো। এখন ভালো করে মশলাগুলো কষিয়ে নিব। মশলাটা যত সুন্দর কষানো হবে তত ভালো কিন্তু রান্নাটা হয়। আর মশলা যখন কষানো হয়ে যাবে, আগে থেকে যে আমি লতাটা ভাপিয়ে রেখেছি সেই লতাটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু সেদ্ধ করে রাখিনি, আমি জাস্ট ভাপিয়ে রেখেছিলাম পানিটা ঝরিয়ে। এখন এই লতা দিয়ে ভালো করে মশলার সাথে একটু হালকা কষিয়ে নিব। এরকম একটা রেসিপি যদি আমাদের দুপুরবেলা গরম ভাতের সাথে থাকে, আমাদের বাঙালিদের কিন্তু আর কিছুই লাগে না। গ্রামীণ একটা রান্না, আর গ্রামে এই রান্নাটা কিন্তু সবাই ভীষণ পছন্দ করে। আমার মনে হয় এই রেসিপিটাও পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুঁজেই পাওয়া যাবে না। বাচ্চা থেকে বড়রা সবাই ভীষণ পছন্দ করবে, কারণ আমার বাসায় তো আমার বাচ্চা, আমার মেয়ে খুব পছন্দ করে এই রান্নাটা। এই রান্নাটা হলে কিন্তু আর কিছুই লাগে না, এক প্লেট ভাত কিন্তু অনায়াসেই খাওয়া হয়ে যায়। তো কষানোর পর আমি একটু পানি দিয়ে দিলাম, আর পানিটাই তো আমি কিন্তু অল্প পরিমাণ পানি দিয়েছি, যেহেতু লতাটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয় আর আমি আগে থেকেই ভাপিয়ে রেখেছি। তো এই যে লতাটা কিন্তু আমি একেবারেই ভাজা ভাজা করে নিয়েছি, কারণ আমার কিন্তু এভাবেই খেতে ভালো লাগে। তো আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।